আখি আপু তুমি আসছো? আপু আমি দুলাভাইয়ের অনেক বুঝাইছি, দুলাভাই আমার রুমের ভিতরে ডাইকে না উনি আমার নষ্ট করতে চাইতেছে। আপু আমি বলছি আপু ভাইয়া আমি তো আপনার ছোট বোনের মতো, আপনি আমার সাথে এই কাজটা কীভাবে করেন? ভাইয়া বলে কি হয়েছে, তুমি ছোট বোনের মতো, কিন্তু ছোট বোন তো আর না। আমি ভাইয়ার পায়ে পর্যন্ত ধরছি আপু, বিশ্বাস করতে আমার বাচ্চা আপু, আমি এখানে তোর বাসায় আসতে চাইনি।
আকি আকি
জি দুলাভাই, কিছু লাগবে?
না শোনো, আমি বাইরে গেলাম, বাইরের থেকে নাস্তা করে নেব, ঠিক আছে?
ও না, নাস্তা তো আমি বানায় রাখছি, আপনি যদি নাস্তা না খান আপু রাগ করবে না?
না রাগ করবে না, আমি বাইরে খাবো।
আচ্ছা বুঝলাম না দুলাভাই একটা জিনিস, আমি আপনার সাথে কথা বলতেছি, আপনি ওদিক তাকাইছেন, আপনি কি লজ্জা পাইতেছেন?
কিছু বলবা?
বলতে তো চাই অনেক কিছু, কিন্তু আপনার তো দুলাভাই সময়
বলো, কিছু বললে বলো। কিছু লাগবে তোমার?
লাগবে তো অবশ্যই।
বলো কি লাগবে?
আচ্ছা আমি কি আপনার পর? হ্যাঁ দুলাভাই।
না তুমি তো পড় না, তুমি আমার ছোট বোন, বলো।
আপনি খালি ছোট বোন ছোট বোন কেন করেন? অন্য চোখেও তো দেখতে পারেন তাই না?
একটু চাইপে বসো।
সমস্যা হইতেছে দুলাভাই?
হ্যাঁ সমস্যা হইতেছে, তুমি একটু চাইপে বসো।
কিসের সমস্যা আপনার আমি বুঝি না তো।
দেখো
এই জায়গায় দেখা দেখি কি আছে?
আমি তোমাকে বলি, তোমার আপুকে আমি খুব ভালোবাসি। আমার ওয়াইফের ছোট বোন মানে আমার ছোট বোন, অতএব এখানে অন্য কোনো কিছু চিন্তা ভাবনা করার নাই।
আচ্ছা চিন্তা ভাবনা করলেই করতে হয় তাই না?
তোমার বলছি নাকি?
আপনি আমার শালি ছোট বোন ভাবতে পারেন, কিন্তু আমি তো আপনাকে দুলাভাই ভাবি না, আমি তো আপনার অন্য কিছু ভাবি।
দেখি আর কি সব।
আচ্ছা এরকম করতেছেন কি? বাইরে তো যাবেন, এমন তো না বাইরে যাওয়ার সময় ফুরে দিতেছে, আর এখন তো আপু আসবেন তাই না? আপনি তো আমাকেও দেখতে পারেন, আমি কি সুন্দর স্মার্ট একটা মেয়ে, কি সুন্দর সাজুগুজু করে থাকি। আপনি কই একটু আমার সময় দিবেন, আমি একটু মজা করবো তা না। আপনি কি আসেন ডেকে ডেকে আবার চলে যান, খাওয়া দাওয়া শেষ।
শোনো, তোমার একটা কথা বলি, তোমার হাজব্যান্ড ফোন দিয়েছিল, ঠিক আছে? তোমার হাজব্যান্ড এখানে আইসা তোমাকে নিয়ে যেতে চায়, এই গ্যাঞ্জামটা এটা মিউচুয়াল করতে চায়।
ভাই ও চাইলেও তো আমি চাই না, কারণ ওর সাথে আমার সাথে যায়, ওর লেভেল কোথায় আর আমাদের লেভেল কোথায় বলেন? কি একটা পরিবেশে বিয়ে দিছেন, কই আপু তো এরকম ছেলে দেখে বিয়ে বসলো না। আপনি কি সুন্দর স্মার্ট, কি আছে আপনার, কত টাকা পয়সা আছে।
শোনো,
বাট
আমি তোমাকে বলি, ওই ছেলে কিন্তু তখন তুমি পছন্দ করছো,
ভাইয়া আমি পছন্দ করছি, কিন্তু আমি তো স্বীকার দিতেছি পছন্দ করছি, কিন্তু আমি তো বলছি আগে যে আপনারা ফ্যামিলিটা যাচাই বাছাই করেন তারপর না, না আপনারা দেখলেন বিয়ে দিয়ে দিলেন।
তুমি রাজি ছিলে এই জন্য বিয়ে দিয়ে দিছি। সরো
দুলাভাই আপনি একটু আমার দিকে তাকান না, আমি কি দেখতে সুন্দর না? সব আপুই কি শুধু সুন্দর?
আখি, এরকম কিছু করো না যেটাতে তোমার আপু দেখলে মনে কষ্ট পাবে, ঠিক আছে?
আজব তো আপু আসতে আসতে রাত্রে 10টা বাজবে, আপু কি দেখবে? একটু সময় দিলে কি হয় ভাই?
ছাড়ো আখি আমাকে, আমি চাই না তোমার সাথে খারাপ ব্যবহার করতে। ছাড়ো।
আমি কি যে খারাপ ব্যবহার করতে শুনলেন না? এইভাবে কয়দিন বাঁচবেন আপনি আমার হাত থেকে? একদিন না একদিন আমার কাছে ধরা দিতেই হবে। আমি যখন সংসার করতে পারিনি, আমি আপুর সংসারটাও রাখবো না, মনে রেখে।
বেলা বাজে 7টা, এখন অব্দি ঘুমাচ্ছে। এই ওঠো, এই শোনো না, বেলা কয়টা বাজে, তুমি যে এখনো ঘুমাচ্ছ? এই উঠো, বেলা কয়টা বাজে বলো, যে বলো কয়টা বাজে এখন?
বলো।
7টা বাজে।
বাজে
আমি অফিসে চলে যাচ্ছি,
যাও,
টেবিলে নাস্তা রাখা আছে, ওটা খেয়ে নিও।
ঠিক আছে।
আচ্ছা এইভাবে অলসতা করলে হবে? আমি যদি চাকরিটা না করতাম তোমার এই সংসারটা যে কিভাবে চলতো আল্লাহই জানে। যে ব্যবসাটা ঠিকভাবে করতে বলতেছি সেটাও পর্যন্ত করতেছো না, ঠিকভাবে দোকানে যাচ্ছ না, ঠিকভাবে ব্যবসাটা করতেছো না। এভাবে করলে কি কখনো ব্যবসা চলে? কি হলো, আমি কি বলতেছি তোমার কানে দিয়ে যাচ্ছে না? এই হ্যাঁ তেরে কি বালের বেড়া। এ ঠিক আছে শোনো, আমি অফিসে যাচ্ছি বুঝছো, টেবিলে নাস্তা রাখা আছে, ওইটা খেয়েই দোকানে যাইও। তোমার তো আবার স্বভাব খারাপ, কোনো কিছু না খেয়েই বাসি মুখে চলে যাও দোকান খুলতে। ঠিকঠাকভাবে এবার থেকে ব্যবসাটা কইরো, আমার আশায় থাইকো না। আমি কতদিন চাকরি করব বলো? আসি।
আজকে কোথায় যাবা সোনা? এতদিন তো ছিটা ছিটা চলে গেছে, আজকে তো আর কেউ বাঁচিতে পারবো না। আমিও জানি সোজা আঙ্গুলে কি না উঠলে আঙ্গুল কীভাবে বেঁকাইতে হয়। আজকে তো আমার কাম আমি হাসিল করবি।
কি হয়েছে, অফিসে যাও নাই তুমি? তুমি এখানে কেন আঁকি?
আপনার সমস্যা কি?
তোমার সমস্যা কি? তুমি কেন বারবার আমার কাছে আসো? আমি তোমার আপুরে খুব ভালোবাসি, তোমাকে আমি ছোট বোনের মতো দেখি, তোমাকে বারবার বলতেছি, তুমি কেন বারবার আমার কাছে আসো?
আচ্ছা আপনি বুঝেন না একটা বিবাহিত মেয়ে একটা ছেলের কাছে কেন আসে? হ্যাঁ, আমি একটা সংসার করা মেয়ে, আমি সংসার করে আসছি, এখন আমার কি চাহিদা আছে বুঝেন না আপনি? আপনি অবুঝ।
না আমি বুঝি না, আমি অবুঝ।
আমি চাই আপনি আপুকে ডিভোর্স দিয়ে আপনি আমাকে বিয়ে করেন। আমার কোন দিক দিয়ে কম আছে? আপুর ভিতরে যা আছে আমার ভিতরে তা আছে। আমি কি আপুর রূপে গুণে কোনো দিক দিয়ে কম আছি বলেন দুলাভাই?
দেখো আঁকি, তোমাকে বারবার বলতেছি আঁকি, বুঝাইতেছি আঁকি।
আচ্ছা আমারও বোঝা হয়ে গেছে আপনি যে সোজা কথার লোক না, আঙ্গুল বেঁকাইতে হইব, এইভাবে আপনার দিয়ে কাজ হবে। আপু তুমি আসছো? আপু আমি দুলাভাইয়ের অনেক বুঝাইছি, দুলাভাই আমার রুমের ভিতরে ডাইকে না উনি আমার নষ্ট করতে চাইতেছে। আপু আমি বলছি আপু ভাইয়া আমি তো আপনার ছোটো বোনের মতো, আপনি আমার সাথে এই কাজটা কীভাবে করেন?
আখি,
ভাইয়া বলে কী হয়েছে, তুমি ছোটো বোনের মতো, কিন্তু ছোটো বোন তো আর না। আমি ভাইয়ার পায়ে পর্যন্ত ধরেছি আপু, বিশ্বাস করতে আমার বাচ্চা আপু, আমি এখানে তোর বাসায় আসতে চাইনি।
কি করছিলে এখানে?
তুমি বিশ্বাস করো, ও যা বলতেছে সব মিথ্যা, সব মিথ্যা কথা ও যা বলতেছে। তুমি আমাকে জানো না, আমাকে বিশ্বাস করো না, আমি এগুলো করি নাই। বিশ্বাস করো আমি এগুলো করি নাই। আমি মনে করছি কি জানো, ও এখানে যে আসছে, আমি মনে করছি তুমি তুমি আসছো আমার পাশে, ও মানে জোর করে টাইনা দেখি ও মিথ্যা কথা বলবা না।
না আপু বিশ্বাস কর, আমি আসি নাই, ভাই আমার ডাক দিয়ে আনছে, বলছে যে আখি আমার এক গ্লাস কফি দিতে পারবা, তোমার আপু তো কফি বানায় নাই। আমি কফি দিতে জিজ্ঞেস করতে চেয়েছিলাম ভাইয়া চিনি বেশি দিব না কম দিব, তখনই ভাই আমার হাতটা না দিয়ে বিছানায় ফালাই দিচ্ছে।
তুমি আমার বোনের সাথে এমনটা কেন করলে? কিভাবে করলে এটা? আমি তোমাকে অনেক ভালো ভাবছিলাম। আমার ছোট বোন মানে তো তোমারও ছোট বোন, তাই না? তাহলে তুমি সেই ছোট বোনের সাথে এই কাজটা কিভাবে করলা? আমি তোমাকে জানো অনেক ভালো পবিত্র একটা লোক ভাবছিলাম, যে তোমার চরিত্র যে এতটা খারাপ কল্পনা করিনি। আমি কি করি নাই তোমার সংসারের জন্য বলো?
জানো আপু, আমি বলছি ভাইয়া বড় ভাই তো বাপের সমান, আপনি তোমার বাপের সমান, আপনি আমার সাথে এই কাজটা কেমনে করেন? ভাইয়া বলে বাপের সমান, বাপ তো আর না।
বিশ্বাস করো আমি এগুলো কিচ্ছু করি নাই।
বাপের সমান পাপ তো না,
আপু
অসভ্য কোথাকার। তুই কি ভাবছস তুই আমার পবিত্র ফুলের মতো হাজবেন্ডের অপবিত্র করতে চাইছস? আমি অনেকক্ষণ যাবৎ এখানে আসছি, তোদের সমস্ত কথা আমি দরজার বাহির থেকে শুনছি। এই যে ফোন, আমি ফোন ফালাই গেছিলাম, ফোনটা নেওয়ার জন্য আসছি। যদি ফোনটা ফালাই না যেতাম না, তাহলে তোর এই কর্মকাণ্ডগুলো আমি ধরতেও পারতাম না। আচ্ছা তুই তো আমার সৎ বোন, আমি কি তোকে কখনো আমার সৎ বোন ভাবছি বল? তোরে আমি আমার নিজের বোন ভাবছি, তোর জন্য কি করি নাই বল? তুই তোর স্বামীর ডিভোর্স দিয়ে চলে আসছস, তারপর তো আমি তোরে ফেলি নাই, তোরে আমি এ বাসায় রাখছি, আমার সন্তানের মতো আমি তোরে আগলাই রাখছি। সেই তুই আমার সংসার ভাঙতে চাইছস। তুই আমার হাজবেন্ডের কি বললি? তুমি আপুরে ডিভোর্স দিয়ে দাও, তুমি আমাকে বিয়ে করো। তো লজ্জা লাগলো না? তুই তো একটু এখনই তুই নিজের মুখে বললি যে দোলাভাই নাকি বাবার সমান, সেই বাবার সমান লোকটারে কেমনে বললি যে তুই বিয়ে করতে?
আপু আমি বলছি ভাইয়া আমার বলতে বাধ্য করছে, উনি কালকে রাত্রে আমারে বলছে।
ও তোরে বাধ্য করছে? আমি তোরে বলছি আমি অনেকক্ষণ আগে আসছি, তোদের সমস্ত কথা শুনছি, তুই ওরে ব্ল্যাকমেল করছিস। তোর ভাই অনেক ভালো সরল সোজা দিকে, তুইও সরল সোজা সুযোগ নিলি।
আপু তোমার শুনতে কোথাও ভুল হয়েছে, আমি কেন ভাইয়াকে এরকম অফার দিতে যাবো বা এই কাজটা করতে যাবো? তুমি তো আব্বু আম্মু মারা যাওয়ার পর তুমি আমার মেয়ের মতো মানুষ করছো, আমি তোমার এই সর্বনাশটা করতে পারি বলো? হ্যাঁ
তুই আমার সৎ বোন ছিলি, আমি কোনোদিন তোরে আমার সৎ বোন বলে বলিও নাই, কারোর কাছে কোনোদিন পরিচয় দেই নাই যে তুই আমার সৎ বোন। সবাইরে গর্ব করে বলতাম যে ও আমার সৎ বোন না, আমার নিজের বোন, আপন বোন, আমার মায়ের পেটেরই বোন। সে জায়গায় তুই কি করলি? তুই আমার মনে আঘাত দিতে পারলি, আমার সংসার ভাঙতে চাইছোস।
তোকে বলার মতো ভাষা না আমার আর নাই, কারণ তোরে না আমি অনেক ভালোবাসতাম। তুই আমার বাড়ি থেকে চলে যা, তোর মতো বোন আমার আর প্রয়োজন নাই। আমি ভুলে যাব যে আমার একটা আখি নামের বোন ছিল, আমি ভুলে যাব, চলে যা।
প্লিজ আপু আমার ভুল হয়ে গেছে, তুমি এবারের মতো আমার মাফ করে দাও। দেখো তোমরা যদি আমার বের করে দাও আমি কোথায় যাবো? আমি এরকম কাজ আর কখনো করবো না আপু, প্লিজ আপু। দেখো আপু, মানুষ মাত্রই তো ভুল হয়, আজকে যদি তোমার সন্তান এরকম করতে তুমি মাফ করতে না বলো?
একটা সুযোগ দাও ওকে, বাচ্চা মানুষ, ছোট মানুষ, ভুল করছে, ওর ভুল বুঝতে পারছে, প্লিজ। আমি তো ঠিক ছিলাম বলো, আমি ঠিক ছিলাম না? আমি কি ওর কোথায় সাই দিছি বলো? ও কি আমার বুকে জড়াই নিছি বলো? প্লিজ একটা সুযোগ দাও, ছোট বোন তো। আজকে যদি মনে করো যদি আমাদের একটা সন্তান থাকতো, অন্যায় করতো, তাহলে কি আমরা মাফ করতাম না? প্লিজ একটু শান্ত, প্লিজ। তোমারই তো বোন, ও চলে গেলে কোথায় থাকবে বলো?
উঠ।
ওর একটা সংসার ছিল, সেটাও ভেঙে গেছে। এখন যদি তুমি ওকে বের করে দাও, কুকুর বিড়াল ওকে ছিঁড়ে ছিঁড়ে খাবে বলো? তুমি সহ্য করতে পারবা এটা বলো?
ওকে তো আমি নিজের বোন ভাবছিলাম, বলো তুই এমনটা কেন করলি রে বোন? তুই যদি বলতে যে তুই বিয়ে করতে চাস, তুই আবার নতুন করে সংসার করতে চাস, আমি তো তোর জন্য ভালো একটা ছেলে দেখতাম না। আমি আছি তো দুলাভাই আছে, আমরা মিলে তোর জন্য একটা ভালো ছেলে দেখতাম, তোরে বিয়ে দিতাম। তুই কেন করতে গেলি এটা?
শোনো, ওর হাজব্যান্ড আমাকে ফোন দিছে, ওর হাজব্যান্ড ওর ভুল বুঝতে পারছে, আবার ওকে নিতে চায়। তুমি কি বলো? তুমি যদি বলো তাহলে ওর হাজব্যান্ডের সাথে আমি কথা বলবো।
দোষ তো তখন ওর হাজবেন্ডের ছিল না, দোষ ছিল ওর। নিজের দোষের কারণে সংসার ভাঙছে। কি রে, তোর হাজবেন্ড তোর এখন নিতে চায়, তুই কি থাকবি ওর সাথে?
আপু তোমরা যেটা বলবো ওইটাই হবে।
বোন, তোরে আমি কখনো আমার সৎ বোন ভাবি নাই, তোর সবসময় আমার মায়ের পেটের বোন ভাবছি। তাছাড়া আমাদের তো সন্তান নাই, আমরা তোকে না সন্তানই ভাবি রে।
তোমাকে কখনো আমি আমার যে শালি, আমি শালি হিসাবে দেখি না, আমার ছোট বোনের মতো দেখি। যাও ঘরে যাও, যাও।
যা, সংসার করার জন্য প্রস্তুত হ, আর স্বামীর সাথে আবার মন দিয়ে সংসারটা করিস। যা রুমে যা।
কাজ করো, অফিসে যাও, দেরি হয়ে যেতেছে না তোমার?
আজকে আর অফিসে যাব না, মনটাই নষ্ট হয়ে গেছে, ভালো লাগতেছে না। বাদ দাও, আমি অফিসে যাব না, তুমি ফ্রেশ হও, ফ্রেশ হয়ে দোকানে যাও, দোকানটা যেয়ে খোলো।
ঠিক আছে,
আর আমি নাস্তা দিচ্ছি টেবিলে, তুমি।
আচ্ছা ঠিক আছে।